চাচি আম্মা, ভেতরে এসো। তোমাকে কত বলি যে আমি দুধ খেতে পারি না, খাই না আমি এসব, তাও কেন শোনো না বলো তো? তা বললে কি হয়, তুই তো কিছুই খাস না। পুষ্টিকর খাবার খেতে হয়, ফল ফ্রুটস খেতে হয়, তুই কি খাস এসব বলতো? মাছে ভাতে বাঙালি, আর তুই? নিজেকে দেখ, মাছও খাস না, একমাত্র পাঙ্গাস মাছটাই খাস। সেই মানুষ এই মাছ দেখে নাক ছিটকায়, আর মাছ কি করে খাস তুই? দেখো চাচি আম্মা, তুমি বুঝো। আর বলতে পারল না ঊষা। মারিয়া জামান সন্দিহান দৃষ্টিতে তাকিয়ে আছে ঊষার দিকে, কিছু একটা আন্দাজ করার চেষ্টা করেছেন। ঊষাও মনে মনে ভাবে, আমি যে কাঁদছিলাম চাচি আম্মা কি বুঝে ফেলল? তেজি কণ্ঠে মারিয়া জামান বললেন, কিরে তুই কেঁদেছিস কেন? কাদার কি আছে রে মা, আমরা তো আছি তো, আমরা থাকতে কি তোর কিছু হবে বল? সাগর দেশে আসুক, তোকে দেখেই সে হাট্টি করবে। বলেই জোরে জোরে হেসে উঠলেন মারিয়া জামান। না মানে হার্ট অ্যাটাক করবে। তোর বড় আব্বু, চাচ্চু আর শামীম যেভাবে তোকে প্রস্তুত করেছে, মাশাআল্লাহ, লাখে একটা মেয়ে আমাদের। ঊষা লজ্জা পেল ভীষণ। সে জানে সে খুব সুন্দরী, আর মাকে হার মানিয়েছে সুন্দরের দিক দিয়ে। স্কুল কলেজে কত প্রেমের প্রস্তাব সে পেয়েছে। কলেজের প্রফেসর, স্কুলের টিচাররাও বাদ পড়েনি। সবার বারোটা বাজিয়ে ঊষার ভাইয়েরা আরাফ, সাদাব, রাফিদ মারামারিতে ওরা 100-তে 1000। ঊষার লজ্জারাঙা মুখ দেখে মুচকি হাসলেন মারিয়া জামান। বললেন, ভাবিস না রে মা, আমরা সবাই তোর সাথে আছি। সাগর একা আর কি করবে বল? সে নিজেই তোর প্রতি দুর্বল হয়ে যাবে দেখবি। একবার দেশে আসুক, পিটিয়ে পাছার ছাল তুলে নেব বেয়াদবটার। মা শোনো, ভাইয়া মোটেও ওরকম না। ভাইয়াকে একটু সময় দাও, সে দেশে আসুক, দেখবে ঠিকই মানিয়ে নেবে। আর বিয়ে তো একটা পবিত্র বন্ধন। মহান আল্লাহ আমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছে জোড়ায় জোড়ায়। আল্লাহ মানবকুলের সৃষ্টির 50 বছরের পূর্বে জীবনসঙ্গী নির্ধারণ করে দিয়েছেন। যদিও অনেক আলেমগণ বলেন বিয়ের ভাগ্য পরিবর্তন করা যায় দোয়ার মাধ্যমে, একমাত্র দোয়াই ভাগ্য পরিবর্তন করতে পারে। তাই চাইতে থাকতে হবে। আল্লাহর পরিকল্পনার মতোই তোদের বিয়ে হয়েছে। দুজন দুজনার জন্য কল্যাণকর হলে আল্লাহ ঠিকই মনে ভালোবাসা বাড়িয়ে দেবেন, শুধু ধৈর্য ধরতে হবে। আরাফ কথাটা বলে ঊষার মাথায় হাত রেখে, ভয় পাবি না, মাথায় রাখবি আল্লাহ উত্তম পরিকল্পনাকারী এবং বেশি বেশি দোয়া করে আল্লাহর দরবারে চাইতে থাক। আল্লাহ তার বান্দাকে নিরাশ করেন না। দুই হাত তুলে বলবি যেন আল্লাহ তোর স্বামীকে হেদায়েত দান করেন। মারিয়া জামান দু চোখ ভরে দেখে দৃশ্য, নিজের একটা মেয়ে নেই, ঊষাকে মেয়ের চোখেই দেখেন। যদিও একসময় রাগে জেদে মুখ ফিরিয়ে নিয়েছিলেন, কিন্তু এখন সব ঠিক। ছোট থেকেই আরাফ সব সময় বলতো, মা হাসপাতাল থেকে আমাকে একটা বোন এনে দাও না, বড় ভাইয়ার বোন আছে, আমার কেন নেই? হাসপাতাল থেকে বাচ্চা তো এনেছিল, কিন্তু সেটা ছেলে।
সাদাব যখন পেটে আসে তখন আরাফ 3 বছরের। কি খুশি ছিল আরাফ, তার একটা বোন আসবে, কিন্তু হয়েছে ছেলে। সাদাবকে দেখে কি যে কান্না করেছিল আরাফ, বাবার কোল থেকে নামেইনি, বাবাকে যেতে দেয়নি বাবুর কাছে। যখন ঊষা হলো বাড়ির সবার চেয়ে এবং নাহিদ ভুইয়া আর ফাতেহার থেকে মনে হয় আরাফই বেশি খুশি হয়েছিল। সারাদিন ছোট্ট ঊষার কাছেই থাকতো। রাতে নাহিদ ও ভুইয়া আর ফাতেহার মাঝখানে ঘুমাতো। নাহিদ ভুইয়ার পাশে আরাফ আর ফাতেহার পাশে ঊষা। ঊষার জন্ম হয়েছিল ভোরের ফজরের আজানের সময়, যে কারণে আরাফ নিজেই নাম রেখেছিল ঊষা। আর মিজান ভুইয়া রেখেছিলেন আরিয়া, আরিয়া ভুইয়া ঊষা। সাদাবের সাথে আরাফের যেমন সাপে নেউলের সম্পর্ক, ঊষার সাথে ততই মিষ্টি। ঊষার সব ধরনের অন্যায় অপরাধ আরাফের কাছে তুচ্ছ। সে শুধু জানে নিজের মায়ের পরে সব থেকে ভালো সে ঊষাকেই বাসে, কেননা সে নিজের সর্বস্ব আগলে রাখে ঊষাকে। ভাইজান, আমরা কিন্তু একটা জিনিস লাগবে, দিবে তো? কি লাগবে বল? ঊষারে আমি যাই, শরীরটা আমার খারাপ লাগছে, ঘুম দরকার। দুধটা গরম গরম খেয়ে নে, আমি ঘুমাতে গেলাম। তোমার কি প্রেশার বেড়েছে আম্মু? ওষুধ খাও ঠিক মতো? আর এত রাত জাগার কি আছে, গিয়ে ঘুমাও যাও তো। ঊষার রোজকার রুটিন ঘুমাতে যাওয়ার আগে সাগরের ছবি দেখে ঘুমানো। আজকেও বিছানায় গা এলিয়ে দিয়ে ফেসবুকে ঢুকলো। সাগর ঊষার ফ্রেন্ড লিস্টে নেই। ফেসবুক আইডি খোলার সাথে সাথে সাগর ভাইকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছিল, কিন্তু সাগর অ্যাকসেপ্ট করেনি। 1.5 মাস পরে ঊষা রিকোয়েস্ট ক্যান্সেল করে দেয়। মনকে বোঝে বোঝে না, সে প্রতিদিনই সাগরের আইডি স্ক্রল করে। আইডি লক না থাকায় সে সবই দেখতে পারে। এই যে এখন যেমন সাগরের 3 দিন আগে আপলোড দেওয়া ছবিটা দেখছে। এখন তো লন্ডনের আবহাওয়া পরিবর্তন হয়েছে, ছবিটা মেবি আগের তোলা, যেটা গত 3 দিনে না হলেও লক্ষবার দেখা হয়ে গেছে। গ্যালারিতে আলাদা অ্যালবামই আছে সাগরের নামে, যেটাতে 2445টি ছবি আছে। এখন আমি যে ছবিটি দেখছি সেটাতে সাগর ভাই একটা হোয়াইট কালারের বেঞ্চিতে বসা, পরনে ব্ল্যাক জিন্স আর নেভি ব্লু কালারের শার্ট, যেটার হাতা কুনুই পর্যন্ত কোটানো। শার্টের উপরের দুইটা বাটন খোলা। শুভ্র শরীরে নেভি ব্লুর রংটা পাগল করা সৌন্দর্য। পায়ে হোয়াইট স্নিকার্স, হাতে ব্র্যান্ডেড ঘড়ি, চোখে কালো সানগ্লাস, ঠোঁটে মুচকি হাসি। ঠোঁটের নিচে বাম দিকে হালকা নীল রাঙা একটা মাঝারি সাইজের তিল, সেটা খুব কাছ থেকে দেখা যায়। চাপদাড়ির জন্য সেটাও দেখা যাচ্ছে না। আমার দুর্বলতা এই তিলটা। চুলগুলো হয়তো জেল দিয়ে সেট করা, দুই হাত বেঞ্চির দুদিকে ছড়ানো, এক পা আরেক পায়ের উপর ওঠানো। সাগর ভাই ফিটনেস সচেতন, ছোট থেকেই বডি নিয়ে অনেক কনসার্ন, যেসব কারণে বড় আব্বু, চাচ্চু, সামিনা আপু, আলিফ ভাইয়া, রাফিদ ভাইয়া আমাকেও জিম করায়। এমন কোনো কাজ নেই যেটা আমাকে ওরা শেখায়নি। যেন আমি নিজেই সাগর ভাইয়ের অযোগ্য মনে করি বা সাগর ভাই যেন এমন কিছু কখনো বলতে না পারে। ছবিটাতে পরপর কয়েকটা চুমু খেয়ে নিলাম। আহ শান্তি, এখন শান্তিতে ঘুমানো যায়।
সাগর, তুই আজকে মিস্টার কিয়ানকে কী বলবি? এখানেই সেটেল হবি? আজকেই তো জানাতে হবে ওনাকে। I am confused Ghalib, কী করব আমি? কালকে দুপুরে আমি ফোন দিয়েছিলাম, সবাই ছিল সেখানে, ঊষাও ছিল। আমি আমার সিদ্ধান্ত জানিয়েছি ওদেরকে। আমি বলেছি ঊষার 18 বছর হলে আমি এক বছরের জন্য দেশে যাব, ঊষাকে ডিভোর্স দিয়ে এসে এখানে সেটেল হব। সবার একই কথা, একবার দেশে আয়, ঊষার সাথে কথা বল। সময় নেই। রাতে কল দিলাম, মা কথা বলেনি, বাবার সাথে কথা হয়েছে। কি বললো আঙ্কেল? তবে সবাই ঠিকই বলেছে, তুই আগে গিয়ে পরিস্থিতি দেখ। ঊষা সত্যিই খুব নম্র আর ভদ্র একটা মেয়ে। ওর চেহারার আলাদা একটা নূর আছে, দেখলেই কেমন শান্তি শান্তি লাগে। কী রে, তুই কি আমার অস্বীকার করা বউয়ের দিকে নজর দিচ্ছিস? ভুলে যাস না সে কী হয় আমার। ভ্রুকুঁচকে সন্দিহান দৃষ্টিতে তাকিয়ে বন্ধু গালিবের উদ্দেশ্যে প্রশ্নটা করল সাগর। ছি ছি সাগর, সে আমার ছোট বোন আর আমার একমাত্র জিগরি দোস্তের বেবি বউ সে। বাদ দে, আঙ্কেল কি বলল রাতে? বাবা বলল যে সামনের মাসে ঊষার প্রি-টেস্ট, এখন যেন এসব চাচ্চু আর ঊষার সামনে না বলি। দুপুরেই নাকি সে এই কথা শুনে দাঁড়ানো থেকে পড়ে যাচ্ছিল, আলিফ ভাইয়া ধরে ফেলেছিল। বলেছে ঊষা ছোট থেকেই তোমার প্রতি দুর্বল, তুমি তো জানো। তার মায়ের জন্য ওকে কেন জাজ করবে? মেয়েটার একটা দোষ আছে, বলো সে নিজেকে এখন এমনভাবে তৈরি করেছে যেন কেউ তার দিকে আঙুল না তুলতে পারে। মেয়েটা অনেক সাংসারিক হয়ে গেছে সাগর। ঊষা সত্যিই খুব ভালো একটা মেয়ে। তোমার জীবনের সবচেয়ে বড় ভুল ঊষাকে ত্যাগ করা। দেখো সাগর, একটা কথা বলি শোনো প্লিজ। বল কি বলবি? আমি এবার বাংলাদেশে যাওয়ার পর রাস্তায় আরাফ আঙ্কেল আর ঊষার সাথে দেখা হয়। আমি যখন ঊষাকে দেখি, ট্রাস্ট মি দোস্ত, আমি অবাকের চূড়ান্ত পর্যায়ে ছিলাম। মানে ওই ছোট্ট ঊষাটা যে কি ভয়ঙ্কর সুন্দরী হয়ে গিয়েছে, পুরো চেহারা বাবার মতো, গায়ের রঙে মাকেও পিছে ফেলে দিয়েছে, লম্বা চওড়া ফিটফাট। এসব আমি জানতে চাইছি তোর থেকে। ঊষা ছোট থেকেই সুন্দর, আর ওর মা যেই সুন্দরী ছিল, অসুন্দর হওয়ার তো কিছু নেই। আর মাথায় রাখিস যে ভুইয়া বাড়ির মেয়ে, তার উপরে আমার স্ত্রী, চোখ এবং মুখ দুটোই সামলে রাখবি। আমি আমার পরিবার আর বাড়ির মেয়েদেরকে কতটা কনসার্ন সেটা তোর অজানা নয়। আর বিয়েটা না ভাঙা অবধি ও আমার স্ত্রী। বিয়েটা মানতে না পারি, কিন্তু তাই বলে বিয়ে যে হয়নি সেটা তো অস্বীকার করতে পারবো না। বুঝেছি, পরে শোনো, আঙ্কেল অনেক কথাই বলল ঊষার ব্যাপারে। তোকে বোঝাতেও বলেছে। বলেছে ঊষার মধ্যে লোভ, অহংকার বা তার মায়ের মতো কোনো বাজে নেশা নেই। সে তাহাজ্জুদের নামাজ থেকে প্রতিটা নামাজের মোনাজাতে তোকে রাখে, তোকে চায়। এর থেকে বড় পাওয়া আর কিছু আছে? সে বাইরে গেলে বোরকা পরে, কলেজে মুখে মাস্ক আর হিজাব পরে যায়, গাড়ি ছাড়া ওকে একলা ছাড়ে না কেউ, অনেক ছেলেই পেছনে ঘোরে।
কিন্তু সে তার বাল্যকালের সেই ছেলে বন্ধুকে ছাড়া আর কারো সাথে মেশে না। আর কোনো ছেলে বন্ধু নেই। আঙ্কেল ওকে নিয়ে চিন্তায় আছে। আরাফ বারবার বলছিল, ভাইয়া তোমার বন্ধুটাকে দেশে পাঠিয়ে দাও, ওর মতো রকচটা মানুষটাই পারবে তার বউকে হেফাজতে রাখতে। বউটা যখন তার, দায়িত্বও তার। আমরা এবার সত্যি চিন্তায় আর থাকতে পারছি না। আরও অনেক কিছুই বলল, কিন্তু দিন দিন বিষয়টা খুব সিরিয়াস হয়ে যাচ্ছে। তাকে আগলে রাখার একটা মানুষ দরকার। এমনিতেই নাকি দুইবার। কিছু একটা মনে পড়তেই গালিব চুপ হয়ে গেল। সাগর রেডি তো হচ্ছিল, সাথে গালিবের কথাতে পূর্ণ মনোযোগ ছিল। আরাফের কথাগুলো মানে সে বুঝতে পারল না। গালিব চুপ হয়ে যাওয়াতে ভুরু কুঁচকে তাকায় গালিবের দিকে। তুই কি বলতে চাইছিস বল তো? খুলে বল পুরোটা। বললামই তো, আমার তো মনে হচ্ছে কিছু লুকাচ্ছিস। বল না। সবই বলেছি, লুকাইনি। আসলেই সে কথা লুকাচ্ছে। আরাফ আর আঙ্কেলের বারবার না করে দিয়েছে যেন সাগরকে এসব না জানায়, তাহলে হিতে বিপরীত হবে। উল্টা বলবে মেয়ে কলেজেই যায় ছেলেদের সাথে আড্ডা দিতে, আর কিছু বলা যাবে না। কি হলো বলছিস না কেন? দ্রুত বল। সাগর একটু বিচলিত হলো। সাগর কি উষাকে নিয়ে চিন্তা করছে? এমন ভাবনা মনে আসতেই গালিবের মনটা আনন্দে নেচে উঠল। মনে মনে ভাবল, এভাবেই ভালোবাসা হবে। সামনে থেকে যখন দেখবে শালা টাসকি খেয়ে যাবে তা আমি খুব জানি। তার আগে শালাকে একটু বাজিয়ে দেখা যাক। মনে মনে এসব ভেবে গালিব উত্তর দিল, ওসব কিছুই না, এই উষা একটা দুর্ঘটনা আর কি। সাগর গম্ভীর এবং রাগী কণ্ঠে বলল, দেখ, তোর মন যা ভাবছে তা একদমই না। উষা আমার কাজিন হয়, ভুলে যাস না। আমার পরিবারের ব্যাপারে সব জানার এবং ওদের রক্ষা করার সব রাইট আমার আছে। সো ফাস্ট ফাস্ট বলে ফেল দেখি। তোর এত রাইট, এই 5 বছর তো দেখলাম না একদিনও উষার সাথে কথা বলতে। মেয়েটা কেমন আছে, কিভাবে দিন কাটাচ্ছে, এসব খবর নিয়েছিস কখনো? কখনো? এখন এসব জেনে কি করবি? উষা মরে গেলেই বা কি? সাবধানে কথা বলবি গালিব। সাগর উত্তেজিত এবং একটু ধমক দিয়েই বলল কথাটা। দাঁতে দাঁত চেপে গালিবের কাছে গিয়ে দাঁড়ায় সাগর। তোকে বলছি বলতে বলবি। উষাকে একটা ছেলে দুইবার এসিড দেওয়ার চেষ্টা করছে, লাস্টবার রেপ করার চেষ্টা করছে। রেপের বিষয়টা একটু বানোয়াট। গালিব সাগরকে বাজিয়ে দেখতেই কথাটা বলল। কথাটা কর্ণকুহর হতেই সে অবাক দৃষ্টিতে তাকায় গালিবের দিকে। এদিকে গালিব সাগরের মনোভাব বুঝতে পারছে না। সাগর রেগে আছে নাকি কষ্ট বলে নাকি চিন্তিত সেটা সে ধরতে পারল না। চুপ করে গেলি কেন? আমার মুখের দিকে কি দেখছিস? পরে বল কি হয়েছে, পুরো কাহিনী বল। গাড়ি নষ্ট থাকায় আর বাকি দুইটা তোর চাচাদের কাছে থাকায় উষাকে আনার জন্য গাড়ি ছিল না। ওকে একাই চলে আসতে হয় বলে কোচিং শেষে উষাকে একাই বাসায় যাচ্ছিল। এলাকায় নতুন এক ছেলে যে ওকে ডিস্টার্ব কিন্তু ঊষা তেমন পাত্তা না দেওয়ায় আর রিজেক্ট করার কারণে এসিড দেওয়ার চিন্তা ভাবনা করে। মাগরিবের নামাজের সময় বেশিরভাগ মানুষ মসজিদে, আর ওই দিকটা রাস্তাটা একটু ফাঁকা। একা পেয়ে পথ আটকায় ঊষার। পকেট থেকে এসিডের বোতল বের করে ঊষা ওদের দেখে আর এক কথায় উল্টো দিকে দৌড় দেয়। আর কোচিং সেন্টারের সামনে যেতেই কোচিংয়ের স্যারের সাথে দেখা হয়ে পড়ে। উনি বাসায় পৌঁছে দিয়ে ঊষাকে। আর আরাফরা কেউই তখন ঢাকায় ছিল না। পরে অবশ্য আঙ্কেল অনেক চেষ্টা করেছিল জেলে নেওয়ার, প্রমাণ না থাকার কারণে পারেনি। সাগর অবাক হয়ে যায়, এই তার রক্ষণশীল পরিবারের অবস্থা, একটা মেয়েকে রক্ষা করতে পারছে না। সে তো শুধু ভুইয়া বাড়ির মেয়ে না, সে তো রিফতিহাত ভুইয়া সাগরের বউ। ভেতরে ভেতরে ক্রোধে ফেটে যাচ্ছে সাগরের, কিন্তু তার এক ইঞ্চিও গালিবকে বুঝতে দিল না। বাট সাগর জানে সে না বললেও গালিব বুঝে যাবে। এই গালিব আর নেহালই তার পরিবারের পরে জীবনে পাওয়া সেরা উপহার। সাগরের থেকে 17 দিনের ছোট নেহাল, একে তো ফুফাতো ভাই আর তার উপরে বেস্ট ফ্রেন্ড। সাগর মনে আঘাত পেয়েছে, এরকম একটা ঘটনা তাকে কেউ জানায়নি, নেহালও না। ইচ্ছে করছে ছুটে চলে যাই দেশে, শরীরে সব রাগ ঝেড়ে আসি। পরে আবার কবে এসিড আর রেপ করার চেষ্টা করেছে। অনেক বেশি রাগান্বিত আর চিন্তিত হয়েই সাগর কথাটা বলে। আবার আরেক দিন বৃষ্টি ছিল, তাই ঊষা একাই বের হয় গাড়ির জন্য, আর দাঁড়ায় না। পরে মাঝ রাস্তায় ওই ছেলেপুলেরা ওকে ধরে ফেলে। ঊষা খেয়াল করেনি ওরা বৃষ্টির কারণে মেবি দোকানে আশ্রয় নিয়েছিল। ঊষাকে দেখেই বের হয়ে আসে আর পেছন থেকে ধরে ফেলে। এটা আবার দোকানদার দেখে ফেলে, কিন্তু ছেলেটা বখাটে আর উগ্র বলে কিছু বলার সাহস পায় না। দোকানির কাছে তাদের দারোয়ানের রাজীব চাচার নাম্বার ছিল, পরে ওনাকে কল দেয় আর উনি আরাফকে জানায়। আরাফ রাফিদ আর সাদাফকে নিয়ে বের হয়ে যায়। আঙ্কেল পুলিশকে কল দেয়, আগেই জানিয়ে রাখে। নাহিদ চাচা তখন সিলেটে ছিল, যে কারণে উনি এখনও জানেন না। আর দোকানিটা বৃষ্টির মধ্যে একজনকে দোকানে বসিয়ে ছেলেদের পিছু নেয়। এতটুকু বলে একটা দীর্ঘ নিঃশ্বাস ছাড়ল গালিব। সাগরের দিকে তাকিয়ে বলল, আরাফ আর রিফাত ইচ্ছামতো পিটাইছে শালাকে। পরে পুলিশ নিয়ে যায়। সাগর গম্ভীরভাবেই জিজ্ঞাসা করে, ওর সাথে কি করা ছিল সেটা আমাকে বলেনি। জানিস এই ঘটনার পরে ঊষাকে কে কি বলেছিল তোর বাবাকে? সাগর অবাক দৃষ্টিতে গালিবকে জিজ্ঞাসা করে, কি বলেছে? গালিব ঠোঁটের হাসিটা আরও প্রসারিত করে বলে, মেয়েটা সত্যিই তোকে অনেক ভালোবাসে। আঙ্কেলকে বলে যে তোকে এই ঘটনা জানাতে, আর তুই বা পরিবার যদি না চায় সে লেখাপড়া করবে না, বাড়ির বাইরে বের হবে না। সাগর ভাই না চাইলে বাদ দিবে, বাদ দিবে সব। সাগর কিছুটা অনেকটাই অবাক হয় কথাটা শুনে, মুচকি হাসি দিতেও ভুলে না, যা গালিব দেখতে পায়নি। গালিবকে আর কিছু বলার সুযোগ না দিয়ে ল্যাপটপ ব্যাগটা হাতে নিয়ে বের হতে থাকে আর বলে, সময় নেই Galib, already we are late.
পেছন থেকে গালিব বিড়বিড় করে বলে, শালা বজ্জাত, শালার কি কোনো সমস্যা আছে? শালা কি গে নাকি? বিদেশিনী? ও কারো দিকে চোখ দেয় না, খালি আমাদের সাথেই চিপকে থাকে। আজব, আসলেই সাগর গে নাকি? নেহালকে বিষয়টা জানাতে হচ্ছে। এখন যদি আমি আসি রে গালিব, তোর সুন্দর গাল দুইটা আর বলতে পারল না। শালা সত্যি বললে সবারই লাগে। ফজরের নামাজ পড়ে বারান্দায় ইজি চেয়ারে বসে আছে নাহিদ ভুঁইয়া। তার মেয়েটা অনেক ভালো, নম্র, ভদ্র। ঊষার মতো মেয়ের বাবা হতে পেরে মাঝে মাঝে উনি নিজেই গর্ববোধ হন। মেয়েটা বিরতিতে আছে, নামাজ নেই। নামাজ না থাকলেও প্রতিদিন ওঠে বাবা। দুই চাচা আর ভাইদেরকে নামাজের জন্য তৈরি করে দিয়ে সব গুছিয়ে তারপরে মসজিদে পাঠায়। এক্ষেত্রে সব দায়িত্ব সে নিজেই পালন করে। খুব বেশি অসুস্থ না থাকলে মিস হয় না। প্রতিদিন নামাজ শেষ করে সবার জন্য চা কফি বানিয়ে রুমে দিয়ে আসে। আর এর উপরেই এক ঘুম দেবে, একদম 9টায় উঠবে। নিজের সহজ সরল বোকা মেয়েটার ভবিষ্যৎ নিয়ে খুবই চিন্তিত। নিজের মেয়ের ভাবনায় মশগুল ছিলেন নাহিদ ভুঁইয়া। দরজার বাহির থেকে নাবিল ভুঁইয়া অনুমতি চাইলেন, নাহিদ ব্যস্ত, আসবো ভিতরে? আসো ভাইজান। আমার রুমে আসলে তোমার অনুমতি নিতে হয়? ম্যানার্স বলতে কিছু বুঝিস? তোর মতো বেক্কেল আমি না।